হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আজকে শুক্রবার, অনেকদিন পর আপনারা হয়তো বা দেখতেছেন বাইকে আবারও ভিডিও। তো ঘটনা হচ্ছে এর মাঝে গাড়ি নিছিলাম একটা টয়োটা ব্র্যান্ডের। তো ওইটা মোটামুটি অনেকদিনই চালাইছি, চালানোর পর হচ্ছে ওইটা সাডেনলি বিক্রি করে দিই। বিক্রির কিছু রিজনও ছিল, পার্সোনাল কিছু রিজন ছিল। তো সব মিলিয়ে ওই গাড়িটা আর কি আমার হাতে থাকে নাই, শেষ পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে। তো ওই গাড়িটা বিক্রি করে তারপর আবারও বাইকে শিফট হয়েছি। দেখতেই পারতেছেন বাইক। তো অনেকে হয়তো বাইকের ড্যাশবোর্ড দেখে চিনে ফেলছেন যে এটা কি বাইক। এটা হচ্ছে লিফানের একটা বাইক, lifan kpt 150। তো এই হচ্ছে অবস্থা। আর সকাল সকাল বাসা থেকে বের হয়েছি সার্ভিস সেন্টারে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন বাইকটাকে ওয়াশ করানো দরকার, তবে হাতে সময়ও কম, আবার নামাজ, জুম্মার নামাজ যেহেতু শুক্রবার, তো আগে নামাজটা পড়ে তারপর হচ্ছে বাইকটা ওয়াশ দেই দুপুরের দিক। তো আর এই বাইকটাতে মানে পরিষ্কার রাখলে, বাইকটাকে পরিষ্কার রাখলে হচ্ছে বিষয়টা হচ্ছে মানে কোনো ফিল আসে না, কারণ অ্যাডভেঞ্চার বাইক মানেই হচ্ছে কাদা মাটি লেগে থাকবে, এই হচ্ছে অবস্থা। তো ইনশাল্লাহ আপনাদের জন্য আরো নতুন নতুন অনেক ভিডিও আসবে, যেহেতু আবারও বাইকে শিফট হয়েছি। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।